আমাদের চাকদা মানুষ কিন্তু খেতে ভালোবাসে, দেখেছো কত লোক এসেছে এখানে। চলো এবার খাদ্য মেলার দিকে যাই। খাদ্য। হ্যালো এভরিওয়ান, দেখো এখন বাজে আটটা কুড়ি, দেখো কি হারে কুয়াশা। আমরা যাচ্ছি দোকানে আজকের থেকে। আজকে রবিবার, আজকে তোমাদের জন্য একটা ছোট্ট একটা ব্লগ দেব। তাই সকাল থেকে স্টার্ট করলাম। দেখো কি কুয়াশা, কি সুন্দর বাড়ি। আমাদের বাড়ির সামনে একটা বাড়িতে কত সুন্দর সর্ষে ক্ষেত লাগিয়েছে, তাই না মা? চল দেখো কি কুয়াশা আচ্ছন্ন পরিবেশ, দেখেছো? তার মধ্যে আমার মেয়ে গুটি গুটি পায়ে যাচ্ছে দোকানে। মা তাকা, ট্রাই করে দাও, গুড মর্নিং বলে দাও। এই তাকাও, এই তাকাও, গুড মর্নিং বলো। এদিকে তাকাও, গুড মর্নিং বলো। বাবা, শীত যেন আমাকেই ধরেছে। দেখো সকালবেলা সবাইকে জানাই গুড মর্নিং। আজকে তোমাদের জন্য সুন্দর একটা ব্লগ ভিডিও দেবো, অপেক্ষায় থেকো, ঠিক আছে? চলো, এই দেখো দোকান সদাই করলাম, এখন চা হরলিক্স করা হবে। ওই যে আমার কুট্টি মেয়ে দোকানে গেছে। ব্রাশ পেলি না? চল বিকালে কিনে দেবো। সবাই ব্রাশ ব্রাশ করে পাগল হয়ে গেছে, কোনো দোকানে ব্রাশ পেলাম না। এই দেখো আমরা দুজন একই রকম সোয়েটার পরেছি, তাই না মা? সবাইকে গুড মর্নিং করে দাও। এখনো যা কুয়াশা, কুড়েমি করে লাভ নেই, স্নান করতে যাই। স্নান করে পুজোটা দিয়ে নিই, আজকে রবিবার।
সমস্ত কাজ সেরে পুজো করতে বসে পড়লাম। আমাদের এখানে দেখেছো তো, তুলসী পাতা পাওয়াই যায় না, আমাদের কিনে পুজো দিতে হয়। আমার ছেলে সব আমাকে জোগাড় করে দেয়, দোকান থেকে এনে দেয় তুলসী পাতা, দুম্বা সব প্যাকেট দশ টাকা। গোপালকে দিয়ে নিই, রাধা গোবিন্দ পুজো করে নিই। কত সুন্দর একটা অনুষ্ঠান আজকে রবিবার দিন। আমাদের পূর্বাচল মডেল কেজির প্রতিষ্ঠান যাচ্ছে, নানান ধরনের থিম সাজিয়েছে, কত সুন্দর লাগছে।
সাজিয়েছে।
আমার ছেলেরাও কিন্তু এই স্কুলেই পড়তো, তখন কিন্তু এতটা জাঁকজমক ছিল না, এখন যতটা উন্নত হয়েছে। এই দেখো স্বামী বিবেকানন্দ, ভারত মাতা, আরও আছে পেছনে, চলো তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। এই দেখো সরস্বতী যাচ্ছে, এখানে আরও আছে।
সরস্বতী, এই সরস্বতী
ওই দেখো মেয়ে, বাইরে এই মানে বাড়ির সামনে দিয়ে একটা কিছু গেলে পরে না মনটা খুব ভালো লাগে, তাই না? এই দেখো ছেলেরা যাচ্ছে, ছেলেরা যাচ্ছে, যাচ্ছে।
তুললাম তোমাকে।
কি বলে এটাকে, মোটা ভিড় পুজো হ্যাঁ, এখানেও আর একটাও যাচ্ছিল বাড়িতে ঢুকতে না আর একটা যে ওম ওম প্রার্থনা যে ওদের গুরু আছে তাদের কীর্তনের দল যাচ্ছে।
ডোলেমন।
বেশ আজকের দিনটা বেশ ভালোই, রবিবারের দিনটা তোমাদের একদিন।
আজকে রবিবার, আজকে এখানে সকাল তোমরা দেখলে যে আমাদের মডার্ন কেজির দিকে একটা উৎসব হলো, কত সুন্দর গেল পজিশন। তারপরে আর একটা গুরুদেবের কি একটা প্রোগ্রাম হলো, এখান থেকেও গেল। সেটাকে কি বলে মনে ওটা কি প্রোগ্রাম গেল? হ্যাঁ, ওই গুরু ওম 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 গুরুর গুরুর শিষ্যরা সব গেল। আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে রবিবারে মেনুতে কী কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে কিন্তু আমরা কোনো চিকেন মাটন বা মাছ কিছুই হচ্ছে না, আজকে প্লেন করব। আমার ছেলে অনেকদিন ধরে খেতে চাইছিল ধনে পাতা বাটা, চলো দেখবে। আর করব ডিম, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার কত ধনে পাতা, দেখেছো? আমার ছেলে অনেকদিন ধরে বলছিল মা ধনে পাতা বাটা খাবো, তাই করব। আর কি করব চলো, আর করব এই যে ডিম করব। আমার ছেলে আমাকে ধরিয়ে দিচ্ছে কেন বলো তো? ওকে বলেছে কি আমি যখন দেখাবো তুই একটু ক্যামেরাটা ধরে দিস, কেন ডিম স্ট্যান্ডটা এখানে আনবো না, এখন আর ভালো লাগছে না, প্রচুর কাঁচা ধোয়া করেছি। চলো তোমাদের দেখাবো। বাবু ডিমটা ধর, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো গো কত জামা কাপড় কেচেছি গো, এই দেখো দড়ি ভরে গেছে গো, আর ও পাশে আরও আছে। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন
সংসারের কাজ সেরে আমি আর আমার মেয়ে গুটি গুটি পায়ে যাচ্ছি আমাদের এখানে মেলা মন্দিরে। আজকে খাদ্য মেলা বসেছে, ভাবলাম চলো ঘুরেই আসি, সেখানেই যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই।
পাবেন পপকর্ন, চিকেন বল, আর এছাড়াও থাকছে আরো অনেক রকমের স্ন্যাক্স।
দেখো কত সুন্দর মন্দিরটাকে চিনতে পারছো, যেখানে কীর্তন অনুষ্ঠান হয়, গোবিন্দ গোবিন্দ উৎসব হয়, গোপাল
তাছাড়াও কিন্তু মোমোর দু রকমের
এই পাশে বসেছে তোমার সব কসমেটিক্স দোকান,
প্রতিষ্ঠান হয়েছে, সেখানে খাদ্য মেলা হচ্ছে, সেখানেই যাচ্ছি। দেখো কি সুন্দর।
এখানে ব্যাগ তুললাম। কোথা থেকে এসেছো তোমরা?
আমি বেলঘরিয়া থেকে।
হ্যাঁ, বেলঘরিয়া অনেকদিন থেকে এসেছো?
বেলঘরিয়া।
না আমি আগে কোনো দেখিনি আমাদের এখানে মেলাটা হতে, নাকি আমি?
না, হয়নি তো, তোমাদের আগের মাসে হয়েছিল আর এই মাসে হলো
ও আচ্ছা, আগের মাসে হয়েছিল।
একদিন।
ও আচ্ছা আচ্ছা, বাহ, ব্যাগগুলো খুব সুন্দর।
আবার সোয়েটারের কাউন্টার আছে, অনেক দূর দূর থেকে সবাই এসেছে। এখানে খাদ্য মেলা, ওপাশটায় বসেছে খাদ্য মেলা, আর এই পাশটা সব কসমেটিক্স আর ব্লাউজ, কুর্তি, সোয়েটার, নানান ধরনের জিনিস আছে, নানান ধরনের জিনিস আছে। এটা হচ্ছে আমাদের মিলা মন্দির প্রাঙ্গণ, যেখানে গোবিন্দ উৎসব।
এই টাইপের টপ টাইপের
খুব সুন্দর।
টপ প্রচুর আছে।
দিদি এগুলো রেঞ্জ কত করে এগুলো?
এটা হচ্ছে সাড়ে চারশো।
ঠিক আছে, রেঞ্জটা রেঞ্জ ঠিকই আছে, সফট আছে।
ঠিক না রাখলে বিক্রি হবে বলো তো?
হ্যাঁ, এটা একদিনের জন্য তো। আমি তো কিছুক্ষণ আগেই জানতে পারলাম যে এখানে একটা মেলা হচ্ছে, নাহলে আমি তো আগে গেলে ভালো হতো।
একদমই তাই। আর আমাদের আমরা সত্যি কল্যাণীতে আমাদের চলছে এখন, এই এই জাস্ট বেরিয়ে যাব।
আপনার বাড়ি কি কল্যাণী?
আমার কল্যাণীতে মেলা চলছে বঙ্গ সংস্কৃতি, কিন্তু আমাদের এখানে যেহেতু যার যে অর্গানাইজ করছে আমাদের খুব কাছের একটা মানুষ, যার জন্য আমাদের অনেক কম দামে আমরা নিয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না না না, আমরা চাই আমাদের চাকদায় আরো উন্নতি হোক, দুদিন মানে সব জায়গায় এরকম মোড়ে একটা অনুষ্ঠান হোক, তাই না? এরকম মেলা টেলা বসুক, ভালো লাগে বেশ।
হবে হবে হবে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে সবকিছুই হবে, ভালো লাগে। মাঝে মধ্যে এই যে এখানে আহ, আমাদের গোপাল প্রতিষ্ঠান হওয়ার পর অনেক অনুষ্ঠানই হয়, খুব ভালো লাগে। খুব ভালো লাগলো দিদি তোমার সাথে কথা বলে।
আসুন ম্যাম, উইন্টার কালেকশন দেখতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, আসবো।
এ নাও।
জুয়েলার্স কি ফাইন ফাইন দারুণ কালেকশন, কালেকশনটা দেখো। মাম্মাম হাই করো তো সবাইকে, মাম্মাম হাই করো তো এখানে ভালো করে। চলো ওখানে আরো বসেছে, আর ওখানে তো আমাদের তো গোপাল প্রতিষ্ঠান আছেই। চলো দেখে নিয়েছো, তোমাদের মেলা ঘুরিয়ে দিলাম। চলো ওপাশে খাদ্য মেলা, খাদ্য মেলায় চল, খাদ্য মেলায় কি কি আছে দেখে আসি। চল চল এবার চল খাদ্য মেলাটা দেখে আসি। চলো এবার খাদ্য মেলার দিকে যাই। খাদ্য খেতে পয়সা লাগবে, এগুলো পয়সা ছাড়া খাদ্য খাওয়া যাবে না। খাদ্য মেলায় কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে প্রচুর স্টল বসেছে। চলো প্রথমে কেক দিয়ে শুরু করি। দেখো সুন্দর কেকটা, প্রজাপতি উঠছে। দিদি ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাকদায় বাড়ি।
চাকদাতে বাড়ি? ভালো লাগছে। এখানে প্রথম আসা?
এখানে মোমো হবে, এখানে এটা বড়গাট তৈরি করা হবে সব। চলো সন্ধ্যার পরে নটা পর্যন্ত যখন আছে অবশ্যই আসবো। এখন একটু ট্রায়াল দিয়ে একটু ব্লগটা বানিয়ে যাই, কেননা আমার বরের সামনে ব্লগ বানালে আমার বর আবার রেগে যাবে। চলো বেশ ভালো লাগছে। এখানে কি কি বানানো হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে মোমো, এখানে ফোনপের ব্যবস্থা আছে। শুনতেই পাচ্ছ তোমরা খাদ্য মেলা। চলো নানান ধরনের খাদ্য, পয়সা ছাড়া এখানে আসা বেকার, কেননা পরে আসতে হবে সন্ধ্যার পরে। আমার বড়মশাই ঘুমাচ্ছে, চলো কি কি আছে দেখা। ভাই এটা কি জিনিস বলছি? এটা কি জিনিস? এটা
এটা হচ্ছে চিকেন ক্রিসপি চিকেন, মানে কেএফসি টাইপ অনেকটা।
দারুণ। রেঞ্জ কত করে?
এটা হচ্ছে একটা ষাট, দুটো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি জাস্ট এক কিছুক্ষণ আগে জানতে পারলাম, আমাকে তাই বলতে একটু তুলে নিই একটু আমাদের মিলা মন্দিরের এখানে মেলাটা, পরে আসবে সন্ধ্যার পরে। চলো বাবা লোকের ভিড় দেখেছো? আমাদের চাকদার মানুষ খেতে ভালোবাসে, বুঝলে তো? আমাদের চাকদার মানুষ কিন্তু খেতে ভালোবাসে। দেখেছো কত লোক এসেছে এখানে, প্রচুর লোক এসেছে। আজকে তোমাদের বলেছিলাম যে একটা ভালো সুন্দর একটা ব্লগ দেবো, তাই তোমাদের দিচ্ছি। দেখো কত সুন্দর আমাদের এখানে মিলা মন্দির, এখানে একটা খাদ্য মেলার একটা অনুষ্ঠান চলছে, বোধহয় মাসে মাসে একবার করে হয়। আমি প্রথমেই আসলাম। চলো তোমাদের একটু ঘুরে দেখাই, তোমার পরে আবার সন্ধ্যাবেলা আসলেও আসতে পারি। এখন সিঙ্গানো বানানোর আইটেম চলছে। এই দিদি ভাইয়েরা এসেছে চাকদা থেকে।
অবশ্য করেই আসুন। আর খাদ্য মেলাতে এত সব খাবার থাকবে, থাকবে না কেকস এবং চকলেটের স্টল থাকবে হয়।
এই পাশটা তোলা হয় হয়েছিল না, দেখো খুব সুন্দর লাগছে, তাই না বলো? যত সন্ধ্যা হচ্ছে আর বেশি ভালো লাগছে।
বাচ্চাদের জন্য আমাদের থাকছে স্পেশাল দুটি স্টল, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন কেক, নানান রকমের কেক এবং রয়েছে দারুণ দারুণ সব চকলেট।
তুই পাগল পাগল করিস না রে, পাপাকে নিয়ে আসবো বললাম তো, একটু পরে আসবো। পাপা ঘুমাচ্ছে না, পাপা ঘুম থেকে উঠুক তারপরে। এই ছবি তুলি আয়।
তাই এই স্টল।
ভেবেছিলাম আবার যাব, পায়ে এত আমার ঠান্ডা পড়লে পা চুলকোতে শুরু করে যে আর যেতেই পারলাম না, আর ইচ্ছে করলো না গো, হাঁটতে পারবো না। আমার বড় ঘুমাচ্ছে। কিন্তু বন্ধুরা তোমাদের আমাদের এই খাদ্য মেলা কীরকম লাগলো, আজকের ব্লগটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই বিলে নতুন বছরে আমার পাশে থেকো, তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেবো। ঠিক আছে, টাটা।